আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো দেখেন এখানে কলার মোচা নিয়েছি। কলার মোচাটাকে আমি কিভাবে এখন কলার মোচার ফুলগুলো বেছে নিব। তো মাঝখানের যে একটা শক্ত একটা ডাঁটির মতো থাকে সেটা ফেলে দিব। আর এই তো দেখেন এভাবে করে সবগুলো বেছে নিব। বেছে ছোট ছোট করে কুচি করে নিব বটি দিয়ে। এতে এই শক্ত যে একটা ফুলের মধ্যে যে শক্ত একটা কাঠির মতো আছে সেটা ফেলে দিব। তো এইভাবে করে সবগুলো বেছে নিচ্ছি দেখেন। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, ডালটাকে মুসুরির ডালটাকে বেটে নিব। তো আজ আপনাদের সঙ্গে একটা মজার এই মোচা দিয়ে মজার রেসিপি শেয়ার করব। এখানে দেখেন মোচাগুলো ফুলগুলো আমি এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি কুচি কুচি করে। আর এখন এটাও সিদ্ধ করে নিব হালকা একটু লবণ দিয়ে। এখানে দেখেন পানি গরম করে নিয়েছি। আর এখানে কলার মোচার যে ফুলগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দেখেন ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ আর সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আর একটু সিদ্ধ করে নিব। আর হলুদটা দিলে কি কালো রংটা আর আসবে না, কালারটা খুব সুন্দর থাকবে, তার জন্য হলুদটা দেওয়া। তো এইভাবে করে সিদ্ধ করে ছেঁকে নিব আমি। দেখেন বলক এসে পড়েছে। আর হালকা একটু সিদ্ধ হলেই আমি নামিয়ে ফেলবো। আর আমার এই মোচার যে এগুলো সবগুলো লাগবে না, অর্ধেকটা দিয়ে আমি বড়া বানাবো আর অর্ধেকটা আমি রেখে দিব। আর এখানে দেখেন আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, দেখেন হাত দিলেই গলে যাচ্ছে, এভাবে করে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি বড়া বানাবো তার জন্য আর অর্ধেকটা রেখে দিয়েছি, অন্যদিন আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি নিয়েছি, আর এখানে ডালটা বেটে নিয়েছি। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ নিয়েছি। আর এখানে একটা ডিম দিয়ে দিব। এই তো এখন সবগুলো একসাথে করে মেখে নিব। বন্ধুরা, যারা এখনও একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট কিন্তু পড়তে খুবই ভালো লাগে আমার। আর অবশ্যই আমার অ্যাড সহ দেখবেন, আমার পাশে থাকবেন। এভাবে করে দেখেন সবগুলো এভাবে মেখে নিব, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। এই তো মেখে নিলাম। এখন ভাজা পজিশনে চলে গেলাম। তো তেলটাকে একটু গরম করে নিচ্ছি। এখন সেই বড়াগুলো, মোচার বড়াগুলো দিয়ে দিব। এভাবে করে গোল শেপ করে দিয়ে দিব, এভাবে করে দেখেন। আর মোচা খেতে কিন্তু খুবই একটা হেলদি একটা এই মোচার বড়া। আর মোচা খেলেও ভালো অনেক শরীরের পক্ষে। তো এই তো সবগুলো দিয়ে নিলাম আমি। এভাবে করে দেখেন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর গরম ভাতের সঙ্গে বা সন্ধ্যা বা বিকালের সময় এভাবে করে আপনারা ভেজে, যারা ভাজা পোড়া পছন্দ করেন এভাবে করে আপনারা পেঁয়াজও বানিয়ে খেতে পারেন বা পোড়া বানিয়ে খেতে পারেন। আর গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তো ভিডিওটা যদি কোনো দিক দিয়ে ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ধৈর্য ধরে ভিডিওটা আমার দেখার জন্য অসংখ্য অসংখ্য আমার ভাই ও বোনেরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর সহ অবশ্যই দেখবেন, একটা লাইক দিয়ে যাবেন। আর কীরকম হয়েছে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এই তো দেখেন ভিতরটা কি সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন।